আসসালামু আলাইকুম everyone, this is Arafat from Sakina Health Center. আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো, তা হচ্ছে আপনার আমার সন্তানের প্রস্রাবের ইনফেকশন বা ইউরিন ইনফেকশন, যেখানে নবজাতকদের থেকে নিয়ে এখন খুবই বেশি যেটা আমরা দেখছি 5 বছর পর্যন্ত বাবুদের পিনাসের মধ্যে জ্বালা পোড়া, ফুলে যাওয়া, লাল হয়ে যাওয়া, জ্বর আসা, খেতে না চাওয়া, মেজাজ খিটখিটে হয়ে যাওয়া, আর সব থেকে ইম্পর্টেন্ট যেটা এখন নবজাতক থেকে 6 মাস বা 1 বছরের বাবুর ক্ষেত্রে হয়। গতকালকে আমাদের একটা পেশেন্ট ছিলেন যে কিনা 10 দিন হসপিটালে ছিল। এর মধ্যে যেটা কন্টিনিউ আমরা ফেস করছি সেটা হচ্ছে অনেক ডক্টর আমরা ভিজিট করলে তারা হয়তো জেল দিচ্ছেন, জেল ম্যাসাজ করতে বলছেন, কন্টিনিউ ম্যাসাজ করতে করতে যদি মাঝখান দিয়ে 2-3 দিন আমরা গ্যাপ রাখি যে ম্যাসাজ করছি না, সেখানে কিন্তু আবার আগের মতোই জায়গাটা ব্লক হয়ে যায়, ইনফেকশন হতে থাকে। এর কারণ কি? এর কারণ হচ্ছে বাচ্চাদের বডির একটি অ্যাক্টিভ পার্ট হচ্ছে পিনাস, যেখানে কিছুক্ষণ পর পরই তারা কিন্তু ইউরিন পাস করে এবং ইউরিন পাস করে চামড়ার বা ফোর স্কিন যেটা অবাঞ্ছিত থাকে বা বাড়তি থাকে সেটার কারণে কিন্তু ক্লিয়ারলি করতে পারে না। That's why মাথার মধ্যে কিছুটা জমে থাকে আর ভিতরে থাকে হচ্ছে সেই সিগমা বা সাদা কালার যে ময়লাটা, সেটা কিন্তু চর্বির মতো দেখা যায় এবং এই দুইটা যখন অ্যাটাচ হয় তখন এটা দ্রুত ভিতরে নষ্ট হতে থাকে এবং ভিতরে সেলগুলোকে ড্যামেজ করতে থাকে। মানে হচ্ছে ভিতরে ইনফেকশন হয়, যেটা ইচিং হয়, জ্বালা পোড়া সৃষ্টি হয়, বাচ্চা কান্নাকাটি করতে থাকে এবং তাদের গ্রোথের সমস্যা হয়, রোগ প্রতিরোধ ক্ষমতাও কমে যেতে পারে। তো এর কারণে আমাদের যতটুকু সম্ভব দ্রুত খতনাটা সেরে ফেলা উচিত। আমাদের সেন্টারে নবজাতক শিশু থেকে নিয়ে সকল বয়সীদের খতনার সার্ভিসটি দিয়ে আসছি। এটা কিন্তু শুধুমাত্র বাচ্চাদের ক্ষেত্রেই না, অনেক অ্যাডাল্ট বয়সীও ইউরিন ইনফেকশনে ভোগেন, অনেকে লজ্জার কারণে এটা শেয়ার করেন না। আলহামদুলিল্লাহ এখন অনেকেই স্বাস্থ্য সচেতন হচ্ছেন, অনেক ধর্মের মানুষও এখন কিন্তু এই সার্কামসিশনটা করাচ্ছেন। এটা শুধুমাত্র ধর্মীয় মুসলমানই না, এটা হচ্ছে সার্কামসিশন বা খতনা, যেখানে আপনার অবাঞ্ছিত ফোর স্কিনটাকে কাট করে সরিয়ে দেওয়া হয় এবং আপনি ইউরিনটাকে কোনো বাধাহীন অবস্থায় পাস করতে পারছেন। বাচ্চাদের ওই জায়গাতে ইনফেকশন কন্টিনিউ হতে থাকে, that's why তাদের পুরো রোগ প্রতিরোধ ক্ষমতা সেখানে ব্যস্ত থাকে। That's why বাচ্চাদের গ্রোথ হওয়া অথবা অন্য কোনো প্রবলেম হলে সেটা থেকে খুব দ্রুত কিউর হয়ে যাওয়া অথবা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাওয়া, এই প্রবলেমগুলোর মধ্যে কিন্তু খুব সমস্যা ফেস করি আমরা। এই সময় সবচেয়ে সেফ এবং আপডেট সার্কামসিশনটা করাচ্ছি, যেখানে আমাদের বাচ্চাদেরকে কোনো ধরনের অজ্ঞান, অ্যানেস্থেশিয়া, সেলাই, ব্যান্ডেজ, ব্লিডিং বা রক্তপাত যেটাকে বলে কিছুই হচ্ছে না। জাস্ট ফর 10 থেকে 15 মিনিট লাগে, এর মধ্যে কিন্তু আপনার সন্তানের সার্কামসিশনটা কমপ্লিট হয়ে যাচ্ছে। সেখানে কোনো সাইড এফেক্ট থাকছে না এবং আমরা কিন্তু ওটিতে আপনার বাবা মাকে অ্যালাউ করছি, যাতে করে আপনার কলিজার টুকরো সন্তানের পাশে দাঁড়িয়ে তার এই জীবনে এত গুরুত্বপূর্ণ একটি বিষয় সার্কামসিশন বা মুসলমানি কিন্তু আপনি কমপ্লিট করতে পারছেন। আপনার সন্তানের স্বাস্থ্য নিয়ে যে কোনো পরামর্শ পেতে আপনি কিন্তু ফ্রি কনসালটেন্সি নিতে পারেন আমাদের থেকে। এই জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন, আমাদের মেসেজ ইনবক্সে করতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইটে ক্লিক করে আমাদের ওইখানে অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারেন। মহান রবের কাছে আপনার সন্তানের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।